আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কী বাত কার্যক্রমের একশো তেইশতম পর্ব খয়েরপুর মন্ডলের অন্তর্গত চুয়াল্লিশ নম্বর বুথের কার্যকর্তাদের সাথে শোনেন সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এ উপলক্ষে এলাকায় তিনি বৃক্ষরোপণ কর্মসূচিতেও অংশ নেন।
আজকে আমরা আমাদের একশো তেইশতম মন কি বাত অনুষ্ঠান আমরা খয়েরপুর বিধানসভার মেখলিপাড়া, যেখানে চা অধ্যুষিত চা শ্রমিকদের অধ্যুষিত এলাকা, চা বাগানি এলাকা, চুচল্লিশ নম্বর বুথে আমরা মন কি বাত অনুষ্ঠান আমরা এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি এবং এখানকার যারা মহিলা, বিশেষ করে মহিলা যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করি এবং মোদিজির যে দেখানো পথ এক পেড় মা কি নাম, এই এক পেড় মা কি নামে কর্মসূচি হিসাবে একটা বৃক্ষরোপণও করি।